আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। British curry রান্নাঘরে আপনাদের স্বাগত। প্রিয় বন্ধুরা, আজকে দেখুন জলপাই আচার কিভাবে তৈরি করতে হয়। প্রিয় বন্ধুরা, প্রথমে আমি দেশি রসুন এভাবে সুন্দর করে আমি বালু ময়লা যা আছে এগুলা ছাড়িয়ে নিব। উপরে যেই চামড়া শুকলা থাকে আর বালু, আমি এগুলা সুন্দর করে আমি পরিষ্কার করে নেব। খেয়াল করে দেখুন, এইভাবে সুন্দর করে পরিষ্কার করে নেব। এটা ধুই নেই, ধুইলে এটা অনেক সময় অনেক সমস্যা হয়ে যায়, এই জন্য ধুই নেই। এবার আমি এইভাবে পরিষ্কার করে নিতেছি। এখানে 5 কেজি রসুন আমি ভালো করে পরিষ্কার করে তারপরে নিয়ে নিব। এরকম সুন্দর করে পরিষ্কার করে নেব। বন্ধুরা, ভিডিওটি বড় হলেও আপনাদের শিক্ষণীয়, আপনারা শিখে এক বছর এইভাবে আপনারা আচার সংরক্ষণ করে রাখতে পারবেন। আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, টেনে টেনে না দেখে, তাহলে আপনারা এক বছর এভাবে আচার বানিয়ে আপনারা বছর জুড়ে রাখতে পারবেন। যারা বিক্রি করতে চান তারাও এই ভিডিওটা দেখুন, এইভাবে আচার বানিয়ে আপনারা বিক্রি করতে পারবেন। এখন আমি রসুনগুলো এইভাবে সুন্দর করে হাম্বুল দিস্তা এভাবে ছেঁচিয়ে নিব। এবার সুন্দর করে ছেঁচিয়ে নিব যেন সম্পূর্ণ ছেঁচা হয়ে যায়। প্রিয় বন্ধুরা, এই চ্যানেলটি নতুন, আপনারা সবাই সাপোর্ট দিবেন, সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করে অন্য বন্ধুদের মাঝে দেখার সুযোগ করে দিয়েন, যেন অন্য বন্ধুরাও এরকম বছর জুড়ে ভালো মানের জলপাই আচার তৈরি করা শিখতে পারে। প্রিয় বন্ধুরা, আপনারা কমেন্ট করবেন কীরকম হয় ভিডিও বা আরও কীরকম ধরনের ভিডিও করা লাগে।
খেয়াল করে দেখুন বন্ধুরা, আমার প্রায় এরকম সবগুলা এরকমভাবে ছেঁচিয়ে নেব। ভিডিওটি বড় হলেও একেবারে বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত আমি দিয়েছি, আপনারা দেখে উপকৃত হবেন। দেখুন এভাবে সুন্দর করে ছেঁচিয়ে নিলাম। আমি এরকমভাবে সুন্দর করে ছেঁচিয়ে নিব যেন আমি এখন সবগুলা একসাথে উঠায় নিব। এরকম একটি বলের ভিতরে উঠায় নিব, সবগুলা উঠায় নিয়েছি। এখন আমি জলপাই এখন আমি সিদ্ধ বসাবো। এখন পাঁচফোড়ন আমি এভাবে সুন্দর করে কেটে নিব। পাঁচফোড়ন আমি প্যাকেটটা দিয়েই তৈরি করব। কত কেজিতে কতটুকু পরিমাণ লাগে বন্ধুরা আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টে বলে দেব, কমেন্টে সম্পূর্ণ বলে দেব। এখানে আমি 1 বছর রাখা যায় এরকম মেডিসিন দিয়ে দেব, আপনারা ওই মেডিসিনটা কমেন্ট করবেন, আমি কমেন্টে পরিমাণ বলে দেব। এখানে দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়ন এখানে প্রায় আমি 3 কেজি পরিমাণ পাঁচফোড়ন নিয়ে নিব এখানে। দেখুন আমার কাটা শেষ। এখন আমি জলপাই সিদ্ধ বসায় দেব। এরকম ভালো মানের জলপাই আমি এগুলা ধুয়ে বুটু ফালাইয়া দিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব জলপাই। এটা তৈরি করে আমি এটা 1 বছরের জন্য আমি নিয়েছি। এটা আমার কাছে 6 মাস থাকবে এই আচারটা। 6 মাসের ভিতরে আমি খরচ করে ফেলবো। যেহেতু এখানে রেস্টুরেন্টের ভালো মানের চাইনিজ রেস্টুরেন্টের এরকম আচার তৈরি করতে হয়। এখন দিয়ে দিব পানি পরিমাণ মতো পানি দিয়ে দিব, জলপাইয়ের আর পানি সমান সমান দিয়ে দেব।
যেহেতু এখানে আমি এক মণ, আমি এখানে 40 কেজি জলপাই আপনাদেরকে আজকে পাকাইয়া দেখাইয়া দিব। এখানে 40 কেজি জলপাই নিয়েছি। এরকম পানি সমান সমান করে দিয়ে দিব পানি। এখন দিয়ে দিব লবণ। আমি ঢাকনা চেক করে নিলাম, আমি দিয়ে দিব লবণ। এখানে চুলার হিট পুরা বাড়িয়ে দিয়েছি। আমি এখানে এক প্যাকেট লবণ দিয়ে দিব, পরে লাগলে আমি চেক করে আমি লবণ দিব। প্রিয় বন্ধুরা, ওখানে জলপাই আমার সিদ্ধ হইতেছে। এখন আমি বাগার বসায় দেব। আমি এটা জলপাই বাগার দেব, এই জন্য আমি সরিষার তেল নিয়েছি এখানে ভালো মানের। আমি এখানে সরিষার তেল দিয়ে দিব, প্রায় 7 থেকে 8 কেজি তেল দিয়ে দিব এখানে। আমি আনুমানিক দিতেছি এখানে 7 থেকে 8 কেজি তেল এই পরিমাণ আমি দিয়ে দিব এখানে। তো ভালো মানের তেল, এটা সরিষার তেল, যেহেতু আচার করব তাই ভালো মানের সরিষার তেল দিয়ে আচারটা তৈরি করতে হয়। এখন দিয়ে দিব পাঁচফোড়ন। আমি এখানে পাঁচফোড়ন প্রায় 2 কেজির মতো হবে পাঁচফোড়ন আমি নিয়েছি, 2 কেজি পরিমাণ পাঁচফোড়ন দিয়েছি। আমি আরও 1 কেজি আমি পাউডার করা পাঁচফোড়ন দিয়ে দিব আরও 1 কেজি। এরকম লাড়িয়ে নিব, ঘন ঘন লাড়া দিয়ে রাখবো যেন ভাজা এক সাইডে বেশি হয় আরেক সাইডে কম না হয়, এদিকে খেয়াল রাখবো। এটা মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা। এখন দিয়ে দিব রসুন। পাঁচফোড়ন কিছুক্ষণ ভাজা হওয়ার পরে এখন দিয়ে দিব রসুন। খেয়াল রাখবো পাঁচফোড়ন যেন পুড়ে না যায়। কিছুক্ষণ ভাজার পরে আমি দিয়ে দিতেছি রসুন। আমি যেভাবে বাগারটা বসাইতেছি এভাবে আপনারা বসায় দিবেন।
এখন এখানে এটা ফাঁকি পাঁচফোড়ন। দেখুন এইভাবে সুন্দর করে ভাজিয়ে নিব। এখন দিয়ে দিব মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা দিয়েছি, ধুয়ে পরিষ্কার করে দিয়েছি বন্ধুরা। এগুলোর ভিতরে ময়লা থাকে, আর খেয়াল করে পরিষ্কার করে দিয়ে দেব। দেখুন এরকম সুন্দর বাজার বাদামি কালার করে নেব ভাজা। এখন আমি জলপাই এখানে সিদ্ধ হইতেছে, জলপাই আমি ভালো করে সিদ্ধ করে নেব। হাতে টিপ দিয়ে বন্ধুরা দেখে নেব যেন সিদ্ধ হয়েছে কিনা। দেখুন এই বাগারটা আমার এরকম বাদামি কালার হইতেছে। যেহেতু এখানে অনেক পরিমাণে বাগার নিয়েছি বন্ধুরা, বাগারটা হইতে সময় লাগে। তো রসুন 5 কেজি রসুন, এটা বাদামি কালার হওয়ার পরে এখন দিয়ে দিব মরিচ। এখানে গুঁড়া মরিচ, ভালো মানের মরিচ দিয়ে দিব, আমরা নিজেরা গুঁড়া করে এটা নিয়েছি। দিয়ে দিব মরিচ। আপনারা পরিমাণ জানতে হলে কমেন্ট করবেন বন্ধুরা। এখানে দিয়ে দিব হলুদ, আমার পরিমাণ মতো আমি এখানে দিয়ে দিব হলুদ। এগুলা দেওয়ার পরে ঘন ঘন বা সুন্দর করে লাড়িয়ে নিব। এখন দিয়ে দিব পাঁচফোড়ন গুঁড়া করাটা। খেয়াল করে দেখুন বন্ধুরা, খুব সুস্বাদু এরকম আচার তৈরি করার জন্য আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে শেয়ার করে অন্য বন্ধুদের মাঝে দেখার সুযোগ করে দিন, যেন অন্য বন্ধুরাও এভাবে ভালো করে আচার তৈরি করা শিখতে পারে। দেখুন এরকম সুন্দর বাদামি কালার করে নিব।
খেয়াল রাখবো এরকম ঘন ঘন সুন্দর করে লাড়িয়ে তারপরে এটা, যেহেতু আমি এখানে অনেক পরিমাণে নিয়েছি তাই আমার একটু সময় লাগতেছে বাগারটা হইতে। আমি বাগারটা পুরা বন্ধুরা দিয়েছি, টেনে টেনে দেইনি যেন আপনাদের অসুবিধা না হয়, এজন্য আমি এখানে পুরা ভিডিও দিয়েছি। এরকম দেখুন অনেক সুন্দর কালার চলে আসতেছে বন্ধুরা। যেহেতু আমি এখানে এটা বাদামি কালার করে এখন জলপাই আমার সিদ্ধ হয়ে গিয়েছে, পানিও শুকায় গিয়েছে। এখন আমি বাগারটা দিয়ে দেব। আমি জলপাই সিদ্ধ বসায় এটার ভিতরে বাগার বসায় বাগার দিয়ে দিতেছি। খেয়াল করে বাগারটা দিব যেন হাত পুড়ে না যায়। প্রিয় বন্ধুরা, আপনারা খেয়াল করে দেখুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার এই চ্যানেলের পাশেই থাকুন। আমাকে আরও ইউটিউব চ্যানেলে দেখেছেন, এটা আমার নিজস্ব চ্যানেল, সবাই চ্যানেলটি সাপোর্ট দিবেন। আপনাদের মাঝে অনেক কষ্ট করে বন্ধুরা ভিডিওগুলো দিয়ে থাকি, আপনাদের লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে উৎসাহিত করবে। দেখুন এরকম সুন্দর করে লাড়িয়ে নিব, খেয়াল রাখবো যেন নিচে লেগে না যায়। যেহেতু আমি বাগার দিয়েছি, এটা জলপাইয়ের ভিতরে অনেক সময় নিচে লেগে যায়। এরকম সুন্দর করে লাড়িয়ে নিব। এখন দিয়ে দেব চিনি। চিনি দিয়ে দিব আমার পরিমাণ মতো, এখানে 10 কেজি চিনি দিয়ে দেব। আপনারা মিষ্টি কম বেশি যারা তৈরি করতে চান তারা, আমি দিয়ে দেব এখানে 10 কেজির পরিমাণ চিনি দিয়ে দিব, আমার পরিমাণ মতো আমি চিনি দিব। আপনারা মিষ্টি যেরকম তৈরি করতে চান ওই পরিমাণে আপনারা চিনি দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, অনেক সুন্দর কালার চলে আসতেছে। এটা যত জাল হবে এখন অত কালারটা সুন্দর চলে আসবে।
প্রিয় বন্ধুরা, আগে অনেক ভিডিও দেওয়া আছে, দেখুন এটা আমি এক বছর রেখে দিব, এই জন্যই মেডিসিন দিতেছি। যারা মেডিসিনটার নাম জানতে চান তারা আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টে মেডিসিনগুলোর নাম বলে দেব। এখানে দিয়েছি সাইট্রিক অ্যাসিড SB। এখন সম্পূর্ণ মিক্স করে নিব। এটা যখন দেব তখন চুলা কমায় নিব বন্ধুরা, চুলা কমায়া তারপরে এই মেডিসিনটা দিয়ে দিব। এখন দিয়ে দিব ভিনেগার বা সিল্কা, যেটাই বলেন। এখানে আমার পরিমাণ মতো আমি দিয়ে দিব ভিনেগার। আগে দিয়েছি সাইট্রিক অ্যাসিড SB। এগুলা দিলে আপনার উপরে কোনো সময় কোনো কালো হবে না এবং উপরে কোনো সময় অন্য কোনো নষ্ট হওয়ার সম্ভাবনা নাই। দেখুন আমার তেলটা উপরে উঠে গিয়েছে। আচার এরকম হলে তেল সম্পূর্ণ উপরে উঠে যাবে। আমি তেল আরও বন্ধুরা 2 কেজি দিয়েছি, এখানে 10 কেজি তেল দিয়েছি বন্ধুরা। আমি 40 কেজিতে 10 কেজি তেল দিয়েছি। আমি যেহেতু এখানে তেল বেশি পরিমাণে দিয়েছি এই জন্য তেলটা উপরে থাকলে আচারটা ভালো থাকে, কালারটা অনেক সুন্দর থাকে। এখন দিয়ে দিব জিরা। আমি জিরা ভাজিয়ে নিয়েছি, এখন জিরার পাউডার দিয়ে আমি নামিয়ে নিব। দেখুন আগে ছোট্ট একটি জলপাইয়ের ভিডিও দিয়েছি, ওই ভিডিওটা দেখে আসতে পারেন। এখানে কম পরিমাণে তৈরি করেছি, ওটাতে মেডিসিন দেওয়া হয় নাই এবং বলাও হয় নাই। এখন আমি নামিয়ে নিতেছি, সম্পূর্ণ নামিয়ে নেব বন্ধুরা। আচার হয়ে গেলে কিছুক্ষণ চুলার উপরে আমি রেখে দিয়েছি ডিম হিডে। এখন আমি সম্পূর্ণ নামিয়ে নেব। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি আপনারা শেয়ার করে অন্য বন্ধুদের মাঝে দেখার সুযোগ করে দিয়েন।
দেখুন, এভাবে সুন্দর করে সম্পূর্ণ নামিয়ে নিব। আমার নামানো শেষ হয়ে গিয়েছে। দেখুন, আজকের ভিডিও পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।